হরে কৃষ্ণ এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও বেশ ভালো আছি। আজ তোমাদের সাথে একটা শেয়ার করবো একটা নতুন আইটেম। তোমাদের জন্য তো অবশ্যই নতুন, আমার জন্য আরোই নতুন ছিল। এটা হচ্ছে নোয়াখালীর, বাংলাদেশের নোয়াখালীর বিখ্যাত একটা আইটেম। আইটেমটার নাম আতাম্বল। প্রথমে আমসত্ত্ব ভিজিয়ে রাখতে হবে যতক্ষণ না নরম হয়। আর সাদা তিল আমরা কড়াইয়ে একটু ভেজে নিয়েছি হালকা লাল লাল করে। খেতে কিন্তু বেশ সুস্বাদু ছিল। আমি যদিও ফার্স্ট টাইম খেয়েছি, তোমরা অবশ্যই ট্রাই করে দেখবে, খারাপ নয় খেতে, খুব ভালো। তারপর আমরা লেবু বানিয়ে নিলাম। আর থাক লাগবে নারকেল। নারকেল কুড়িয়েও নেব আর নারকেল ছোট ছোট করে টুকরো টুকরোও করে নেব। আর নারকেলটাকে ভালো করে পেস্ট করে নিতে হবে, সাথে তিল দিয়ে, সাথে চিনি, লবণ দিয়ে পেস্ট করতে হবে। লবণটা একদম পরিমাণ মতন থাকবে। আর যেই আমসত্ত্বটা সকালে ভেজানো ছিল, আমাদের যেহেতু শক্তই ছিল আমসত্ত্বটা, বেশি নরম হয়নি, তার জন্য একটু গুলিয়ে গুলিয়ে দিতে হয়েছে। বাট সকালবেলা ভিজিয়ে রাখবে যতক্ষণ না সুন্দর নরম হয়ে যায়, তাহলে হাত দিয়ে একটু চটকাতেই গলে যাবে। সেভাবে মিক্সড করে নিতে হবে। আর লেবুর রসটা কিন্তু বেশ পরিমাণ থাকবে। আর এটার টেস্টটা কেমন হবে বলো তো? এটার টেস্টটা হবে টক মিষ্টি, সুন্দর একটা কম্বিনেশন, খুব সুন্দর। ফার্স্ট টাইম ট্রাই করেছি, বাট বেশ ভালো লেগেছে। শুনেছি নোয়াখালীতে নাকি আগেকার আগের সময়, এখন তো বলতে পারবো না, বাড়িতে কোনো মেয়ে জামাই আসলে, কোনো আত্মীয় স্বজন আসলে এই আতাম্বল যেই ব্যাপারটা, এটা করে দিত। আর এটা নাকি ওখানে খুব জনপ্রিয় একটা খাবার, খুব জনপ্রিয় একটা ডিশ।